জানেন কি কে এই মান্ধাতা? কি এমন হয়েছিল তার আমলে যে তিনি এত বিখ্যাত হয়ে গেলেন? চলুন তবে জেনে আসা যাক মান্ধাতার আমলের বৃত্তান্ত সম্পর্কে। মান্ধাতা এক রাজার নাম। তিনি ছিলেন সূর্য বংশের রাজা যুবনাশ্বের ছেলে। মান্ধাতার জন্মের ইতিহাসটাও বেশ অবাক করা। তার বাবা যুবনাশ্বের কোনো ছেলে হচ্ছিল না। তখন তিনি একটি পুত্র সন্তান লাভের আশায় মুনিদের আশ্রমে গিয়ে যোগ সাধনা করতে শুরু করলেন। দিনের পর দিন নিষ্ঠার সাথে সাধনা করার পর একসময় মুনিরা তার সাধনায় সন্তুষ্ট হলেন। যুবনাশ্বের পুত্র লাভের জন্য মুনিরা এক যজ্ঞ আরম্ভ করলেন। ভোরের দিকে শুরু হওয়ায় সেই যজ্ঞ শেষ হলো মধ্যরাতে। কলসি ভর্তি মন্ত্রপুত জল বেদিতে রেখে তারা গেলেন ঘুমোতে। যাওয়ার আগে নিজেরাই নিজেদের মধ্যে বলাবলি করছিলেন, এই কলসির জল যুবনাশ্বের স্ত্রী খেলে তাদের ছেলে সন্তান হবে। সে কথা অবশ্য যুবনাশ্ব জানতেন না। রাতে তার খুব তৃষ্ণা পেল। তখন তিনি নিজেই সেই কলসির জল পান করে ফেললেন। সকালে ঘুম থেকে উঠে কলসির জলের পরিমাণ কমে যাওয়া দেখে অবাক হয়ে গেলেন তারা। যুবনাশ্বকে জিজ্ঞাসা করতেই রাতের ঘটনা পুরোটা খুলে বললেন তিনি। সবটা শুনে মুচকি হেসে ফেললেন মুনিরা। বললেন, সন্তান তাহলে যুবনাশ্বের পেট থেকেই হবে। তবে তারা যুবনাশ্বকে গর্ভধারণের কষ্ট থেকে মুক্তি দিতে এক উপায় বের করলেন। 100 বছর পূর্ণ হলে যুবনাশ্বের পেটের বাম দিক দিয়ে বিদীর্ণ করে ভূমিষ্ঠ হলেন মান্ধাতা। পৌরাণিক এই ঘটনাটিকে কেন্দ্র করে বেশ কিছু গল্প লেখা হয়েছে, যেখানে যুবনাশ্বকে বলা হয়েছে the pregnant king. একই নামে দেবদূত পৌরাণিকের একটি বইও আছে। সে যাই হোক, ছেলে হয়ে যাওয়ার পরে এবার দেখা দিল আরেক সমস্যা। মান্ধাতাকে তো আর কোনো মা গর্ভে ধারণ করেনি, ফলে বুকের দুধ সে কোথায় পাবে? এখন বুকের দুধ ছাড়া মান্ধাতা বাঁচবেই বা কী করে? এই জটিল সমস্যার সমাধান দিতে এগিয়ে এলেন স্বয়ং ইন্দ্র। তিনি নিজে মান্ধাতাকে খাওয়ানোর দায়িত্ব নিলেন। তার মুখে নিজের তর্জনী পুড়ে দিয়ে বললেন, মাম ধাস্যতি, মানে আমাকে পান করো। সেখান থেকেই পুত্রটির নাম রাখা হয় মাম ধাতা বা মান্ধাতা। ইন্দ্রের সেই আঙুল ছিল অমৃতখরা, মানে সেই আঙুল দিয়ে অমৃত ঝরত। ইন্দ্রের সেই আঙুলের গুণে মান্ধাতা একদিনেই দেহ সৌষ্ঠবের দিক থেকে তারুণ্যে পদার্পণ করল। পড়াশোনা এবং অস্ত্রবিদ্যায় বেশ পারদর্শিকতা অর্জন করে মান্ধাতা। পরবর্তীতে বিন্দুমতির সাথে বিয়ে হয় মান্ধাতার। চন্দ্রবংশীয় রাজকন্যা বিন্দুমতি ছিলেন শশবিন্দুর মেয়ে। মান্ধাতা বিন্দুমতির ঘর আলো করে জন্ম নেয় তিন পুত্র, পুরুকুৎসু, অম্বরীশ এবং মুচুকুন্দু, আর তাদের মেয়ে 50। এই মেয়েদের তারা বিয়ে দিয়েছিলেন ঋষি সৌভরীর সঙ্গে। যুবনাশ্বের মৃত্যুর পর রাজা হন মান্ধাতা। তিনি ছিলেন নিরামিষাশী, রাজা হিসাবেও ছিলেন বেশ ভালো। একবার তার রাজ্যে অনাবৃষ্টি দেখা দিয়েছিল। তখন তিনি মুনিদের কাছে এর কারণ জানতে চাইলেন। মুনিরা জানালেন তার রাজ্যে এক শূদ্র তপস্যা করছে। এমনিতেই ব্রাহ্মণ ছাড়া আর কারো তপস্যা করার নিয়ম নেই। তার উপর আবার সত্যযুগ চলছিল। সে যুগে পাপ অনাচারের ফল হাতে না হাতে মিলত। এই অধর্মের কারণে মান্ধাতার রাজ্যে অনাবৃষ্টি হচ্ছিল বলে জানান মুনিরা। সেই শূদ্রকে হত্যা করলেই অনাবৃষ্টি দূর হবে বলে মতামত দিলেন তারা। কিন্তু মান্ধাতা তাতে রাজি হলেন না। সৃষ্টিকর্তার তপস্যা করার কারণে জীবন কেড়ে নেওয়া কথাটি তার মনঃপুত হল না। তবে রাজ্য থেকে অনাবৃষ্টি দূর করাও রাজার প্রধান একটি কাজ। আর কোনো উপায় খুঁজে বের করা যায় কি না জানতে মুনিদের কাছে আবারও ধর্ণা দিলেন মান্ধাতা। তখন মুনিরা তাকে জানালেন, তাহলে রাজা মান্ধাতাকেই ভাদ্র মাসের শুক্লা একাদশী পালন করতে হবে। প্রজাদের মুখের দিকে তাকিয়ে খুশি মনেই রাজি হয়ে গেলেন তিনি। তারপর তার রাজ্যে বৃষ্টি হলো। এরপর তিনি বের হলেন পৃথিবী বিজয়। যুদ্ধ করতে করতে মান্ধাতা প্রায় সারা বিশ্বই জয় করে ফেললেন। তিনি কেবল জিততে পারলেন না রাবণের সাথে। সুমেরু পর্বতে রাবণের সঙ্গে মান্ধাতার যুদ্ধ হলো। যুদ্ধে কেউই জিততে পারছিল না। যাকে বলে একেবারে সমানে সমানে লড়াই, সেটাই চলছিল। শেষে তারা যুদ্ধ বাদ দিয়ে সন্ধি করলেন, আর সেই সন্ধির মধ্য দিয়ে রাবণের সাথে বন্ধুত্ব স্থাপিত হলো মান্ধাতার। এরপর মান্ধাতা পাতাল ছেড়ে স্বর্গরাজ্যে জয় করার অভিযানে বের হলেন। তখন দেবরাজ ইন্দ্র তাকে থামালেন, বললেন, তুমি তো এখনও পুরো পৃথিবী জয় করতে পারোনি। লবণাসুর এখনও তোমার অধীনতা স্বীকার করেনি। আগে তাকে পরাজিত করে এসো, তারপর না হয় স্বর্গ জয়ের কথা ভেবে দেখো। এই লবণাসুর ছিলেন রাজা মধুর ছেলে। তিনি ছিলেন ব্রাহ্মণ ভক্ত। তার উপর সন্তুষ্ট হয়ে সব তাকে নিজের ত্রিশূলের একটি শূল দিয়েছিলেন। এই শূল শত্রুদের ভস্ম করে আবার মধুর হাতে ফিরে আসত। সাথে অবশ্য শিব এটাও বলে দিয়েছিলেন, দেবতা বা ব্রাহ্মণদের বিরোধিতা করলে এই শূলের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। মধু আবার উপযাচক হয়ে আরেকটি বর চেয়ে নিয়েছিল, এই শূল যেন উত্তরাধিকার সূত্রে তার বংশের সবাই ব্যবহার করতে পারে। সেই অনুমতিও চেয়ে নেন মধু। শিব অবশ্য তাকে এতটা স্বাধীনতা দেননি, কেবল তার ছেলে লবণকে এই শূল ব্যবহারের অধিকার দেন শিব। এই বাবা ছেলের মধ্যে বাবা মধুর সঙ্গে লড়াই হয় রাবণের, আর ছেলে লবণের সাথে যুদ্ধ হয় মান্ধাতার। মধু রাবণের যুদ্ধে জয়ী হয় রাবণ, তার হাতে মারা পড়েন মধু। কিন্তু মান্ধাতা লবণকে হারাতে পারেননি, উল্টে লবণের হাতে মারা পড়েন মান্ধাতা। পরবর্তীতে অবশ্য মান্ধাতারই বংশধর শত্রুঘ্ন লবণকে পরাজিত ও নিহত করেছিলেন।
এই রাজা মান্ধাতা ছিলেন সত্যযুগের রাজা। এক একটা দৈব যুগকে যে চারটি ভাগে ভাগ করা যায়, তার প্রথমটি ছিল এই সত্যযুগ, তারপর ত্রেতা যুগ, দ্বাপর যুগ পার হয়ে এখন চলছে কলিযুগ। মানুষের বা পৃথিবীর বছরের হিসাবে এক একটা দৈবযুগের মেয়াদকাল 43,20,000 বছর। এর মধ্যে প্রথম 17,28,000 বছর হলো সত্যযুগ, তারপরে 12,96,000 বছর জুড়ে চলেছিল ত্রেতা যুগ, পরের 8,64,000 বছর ব্যাপী বিরাজ করে দ্বাপর যুগ, আর শেষ 4,32,000 বছর ধরে চলছে বা চলবে কলিযুগ। সব মিলিয়ে এই রাজা মান্ধাতা কম করে হলেও এখন থেকে প্রায় 35 লক্ষ বছর আগেকার রাজা। অর্থাৎ মান্ধাতার আমল মানে যে বহু পুরনো দিনের কিছু হবে তার আলাদা করে বলাই বাহুল্য। এই কারণে আমরা অনেক পুরনো কিছু বোঝাতে গিয়ে মান্ধাতার আমলের কথা উল্লেখ করি। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।